Well, he's dealing in fours and sixes. That is his third.
একেই যেন বলে তামিম ইকবালের বড় চমক। রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচ হারার পরে যেন একেবারে যেন লজ্জার মুখে পড়ে গিয়েছি ফরচুন বরিশালে বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। আর তাই তিনি সব জল্পনা কল্পনা অবসর ঘটিয়ে আজ রাতে ডেভিড মালানের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে ফিরিয়েছেন ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন BPL লিগের ফ্রাঞ্চাইজিগুলো, এমনকি ঢাকার সুপারস্টার তারকা শাকিব খান। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। BPL লিগের প্রথম ম্যাচে যেন দেখা গিয়েছে শক্তিশালী রাজশাহীর বিপক্ষে অবিশ্বাস্যভাবে জয়লাভ করলে যেন দ্বিতীয় ম্যাচে যেন দেখা গিয়েছে রংপুর রাইডার্সের বিপক্ষে একেবারে যেন ওপেনিং পজিশনে ব্যর্থতার কারণে একেবারে যেন লজ্জাজনকভাবে ম্যাচ হেরে গিয়েছে ফরচুন বরিশালের মতো শক্তিশালী দল। আর ফরচুন বরিশাল ম্যাচ হারার পরে যেন একেবারে যেন লজ্জার মুখে পড়ে গিয়েছে ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। আর তাই তিনি সব জল্পনা কল্পনার অবসর ঘটিয়ে আজ রাতে ডেভিড মালানের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে উড়িয়ে নিয়ে আসলেন তামিম ইকবালের মতো ব্যাটসম্যান। আর তামিম ইকবালের এমন কাণ্ড দেখে রীতিমতো অবাক হয়েছেন হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। আর তামিম ইকবালের কথা হলো যে যদি ডেভিড মালানের মতো হার্ড হিটার ব্যাটসম্যান আমার দলের হয়ে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে, তাহলে যেন অবিশ্বাস্যভাবে ম্যাচ জেতাবে আমার দলকে। কারণ হচ্ছে তাকে দেখা যায় ফ্রাঞ্চাইজি লিগ এমনকি IPL দলেও অবিশ্বাস্য ব্যাটিং পারফরমেন্স করে থাকেন এই ডেভিড মালানের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর তাই আমি টাকার পরোয়া না করে এমন ব্যাটসম্যানকে আমার দলে ফিরিয়েছি আমি। আর তামিম ইকবালের মুখে এমন কথা শোনার পরে যেন রীতিমতো অবাক হয়েছেন ঢাকার সুপারস্টার তারকা শাকিব খান, এমনকি BPL দলের ফ্রাঞ্চাইজিগুলো। তো দর্শক, পারবে কি ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল একের পর এক হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে ফিরিয়ে আবারও চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিতে ফরচুন বরিশাল দলকে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।